আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমরা এসেছি মুন্সিগঞ্জের মনোরম পানাম পোলঘাটায়। এখানে বিকেলের আলোতে খালের শান্ত জল, বড় গাছ আর গ্রামের সৌন্দর্য একসাথে মিলেছে। পোলঘাটা শুধু একটি ব্রিজ নয়, এটি গ্রামের মানুষের চলাচলের প্রাণকেন্দ্র। চারপাশে ঘরবাড়ি, খালের ধারে মাছ ধরার স্থান। বিকেলের নরম আলোতে প্রকৃতি আর মানুষের মনোমুগ্ধকর মনে হয়। বড় গাছ ছায়া, বড় গাছের নিচ দিয়ে হাঁটা, পাতার দুল, বিকেলের হালকা আলো, পোলঘাটার চারপাশে বিশাল সবুজ গাছপালা, বট কড়ই কৃষ্ণচূড়া বিকেলের আলোতে তাদের ছায়া ও রং আরো উজ্জ্বল। এখানে বসে কেবল প্রকৃতির সৌন্দর্য দেখলেই মনে মন প্রশান্তি পায়। খালপাড় ও মাছ ধরা এলাকা, খালের ধারে হাঁটা, খালের ধারে মাছ ধরা, নৌকা চলাচল, এগুলো দেখলে বোঝা যায় গ্রামের জীবন কত সরল এবং প্রাকৃতিক। বিকেলের আলো সবকিছুকে আরো প্রাণবন্ত করে তোলে। গ্রামের মানুষ হয়তো পোলঘাটার আশেপাশের মানুষের জীবন সরল কিন্তু পরিপূর্ণ। বিকেলের আলো সবকিছুকে আরো সুন্দর করে তোলে। মাছ ধরার দৃশ্য দেখে বোঝা যায় এখানকার মানুষের জীবনের রিদম। বিকেল হলে সূর্য পশ্চিমে হেলে পড়ে, খালের জলে প্রতিফলিত আলো এবং গাছের ছায়া এক অনন্য দৃষ্টি তৈরি করে। এখানে দাঁড়িয়ে কেবল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করলেই মন প্রশান্ত হয়। সন্ধ্যা ও প্রাকৃতিক নীরবতা, সন্ধ্যার হালকা আলো, পাতার দুল, পাখি উড়ছে। সন্ধ্যা নেমে এলে পোলঘাটার চারপাশে নীরবতা নামে। জোনাকি জলে দূরে গ্রামের আলো মৃদু ঝলমল করে। বিকেলের শেষ আলোতে প্রকৃতির শান্তি আরও স্পষ্ট হয়।
Munshiganj এর Panam Polghatar কেবল একটি স্থান নয়, এটি প্রাকৃতিক গ্রামীণ জীবনের সুন্দর প্রতিচ্ছবি। বিকেলের আলোতে এসে বোঝা যায় যে প্রকৃত সুখের জন্য বড় কিছু প্রয়োজন নেই, শুধু শান্ত জল, বড় গাছ আর হাসি মুখ মানুষই যথেষ্ট। দেখেন বিকেলে কত লোকজন ঘুরতেছে দেখেন পোলঘাটার উপর দিয়ে। পোলঘাটার ওপাশে অনেক বাড়িঘর আছে। আর পোলঘাটার বটবৃক্ষটা কত সুন্দর লাগতেছে দেখেন, খুবই অসাধারণ এবং চমৎকারময়। বটগাছটা খুবই পুরনো, প্রায় কয়েকশো বছর আগের এই বটগাছটা। বটগাছটা দেখেন খুব সুন্দরভাবে যেরকম ছবিতে আর্ট করা করতে দেখা গেছে আগে মানুষকে, সে আর্ট করার ছবিটার মতোই বটগাছটা মনে হচ্ছে। দেখেন কত অসাধারণ, খুবই অতুলনীয় এই বটগাছটা দেখতে। আর বটগাছের পাশে দেখেন একটা খাল গেছে, খালের শাখা ছোট, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। চারদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব অসাধারণ। বটগাছটা দেখলে মনে অনেক প্রশান্তি আসে, কারণ এই ধরনের বটগাছ সব সময় দেখা যায় না। এটা পানাম পোলঘাটার পশ্চিম পাশে এই বটগাছটা অবস্থিত। বটগাছটার নিচে আবার একটা ছোট দেখেন ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, আর সাথে হচ্ছে খাল পাড়টা। তো খুব অসাধারণ লাগতেছে দেখেন। আবার খালের উপরে দেখেন একটা ভেসাল খুব সুন্দর আকৃতির। বিকেলবেলা এই ভেসাল দিয়া এখানকার মানুষ মাছ ধরে। ভেসালটা মনে করেন পানির নিচে ফেলে রাখে, যখন মাছ উঠানোর সময় হয় বা বোঝে যে মাছ পড়ছে তখন এই ভেসাল দিয়ে মাছ উঠায়। একমাত্র এই গ্রামের প্রাকৃতিক দৃশ্যতে এগুলি দেখা যায়, খুবই অসাধারণ দেখেন। খালটা খুব অসাধারণ দেখেন, চিকন আকৃতির খাল। আর খালের ওপাশে আবার বাড়িঘর আছে, খুবই বৈচিত্র্যময় জায়গা দেখেন।
এই নৌকাটা দিয়ে খাল পার হয় মানুষ, এবং ভেসালে যখন মাছ উঠায় তখন এই নৌকা দিয়ে অনেক সময় মাছ নিয়ে আসে। তো দেখেন এখানে আবার একটা বসার জায়গা আছে, ভেসালে যেখানে মাছ ধরে সেখানে আবার মানুষ বইসা থাকে, দেখে মাছটা কখন পড়ছে, তখন এই ভেসালটা উপরের দিকে উঠায়। আর ভেসাল পাতার জন্য দেখেন ছোট বাঁশের সাঁকো তৈরি করছে, যাতে ভেসালটা ওখানে গিয়ে পাততে পারে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন। আর পোলটা দেখেন কত সুন্দর, পুরনো হইলেও খুব ঐতিহ্যবাহী পোল, এখনো খুব এখনো খুব মজবুত আছে পোলটা। নতুন পুলের থেকে খুবই এখনো পর্যন্ত স্ট্রং আছে দেখেন। খুবই অসাধারণ লাগতেছে পোলটা, খুব শক্তপোক্ত। আর পোলের উপরের দেখেন অংশগুলা কত সুন্দর লাগতেছে, প্রাকৃতিক দৃশ্যগুলা, গাছপালা কত সুন্দর সবুজে সমারোহে ভরা। Munshiganj এর Panam Polghatar হচ্ছে একটা বিখ্যাত জায়গা এবং এই পোলঘাটায় অনেক মানুষের স্মৃতি আছে এখনো। যারা এই পোলঘাটায় আসছেন তারা এই পোলঘাটার আনন্দটা পাইছেন যে পোলঘাটার উপরে থেকে কত বৈচিত্র্যময় দৃশ্য দেখা যায়। আমি এখন আছি বর্তমানে পোলঘাটার উপরে। এটা হচ্ছে পোলঘাটার নিচের অংশ দেখেন। উপর থেকে দেখা যাচ্ছে
কেডা কেডা কেডা
একজন মহিলা কিছু ধুচ্ছে দেখেন, থালা বাসন হয়তোবা ধুচ্ছে, তার বাসা ওই পারে। আর ডান পাশে দেখেন প্রাকৃতিক দৃশ্যগুলা কত অসাধারণ লাগতেছে দেখেন, খুবই চমৎকারময় বৈচিত্র্যময় প্রকৃতি দেখেন, সবুজে সমারোহ ঘেরা।
ওই বেটা মরিস।
পোলগা দেখেন খালের আকার আকৃতিটা কত সুন্দর লাগতেছে। এই খাল দিয়ে অনেক সময় ট্রলার যাতায়াত করে, এই পোলের নিচ দিয়েই যাতায়াত, পোলের নিচেই খাল, খালের এই অংশটা। আর চারপাশে দেখেন গাছপালাগুলো কত অসাধারণ লাগতেছে,
ওইটাই, হ্যাঁ ওইটাই।
মনে হচ্ছে যেমন
হ্যাঁ।
চিত্রের ভিতরে আমরা ঢুকে গেছি বা জিনিসটা আর্টের মতো মনে হচ্ছে। এটা হচ্ছে পোলঘাটার থেকে নিচের অংশ। দেখেন কিছু কস্তুরি কিছু কস্তুরি দেখেন যাচ্ছে পোলঘাটায় স্রোতের সাথে ভেসে, খুবই অসাধারণ লাগতেছে দেখেন। আর চারপাশের দৃশ্যগুলো দেখেন কত অসাধারণ, সবুজ প্রকৃতি, পোলঘাটার নিচের অংশটা কত সুন্দর গাছপালা দিয়ে ভরা। এখানে বিকাল টাইমে অনেক বাচ্চারা আসে খেলাধুলা করতে, কারণ পোলঘাটা আইসা খেলাধুলা করতে আশেপাশের বাচ্চারা খুব পছন্দ করে। আর নিচের পোলঘাটার পানিগুলা দেখেন কি সুন্দর যাচ্ছে, খালের পানিগুলা খুবই অসাধারণ লাগতেছে এবং সবুজ কচুরিগুলা কি সুন্দর করে ঢেউ ভেসে যাচ্ছে দেখেন। আর পোলঘাটার সরাসরি দেখেন বরাবর ডানে বামে কত প্রাকৃতিক গাছপালা, কত সবুজে সমারোহ ভরা, খুব অসাধারণ লাগতেছে দেখেন। Munshiganj এর জন্য এটা একটা বিখ্যাত জায়গা। অনেকে বলে পোলঘাটা নাকি গায়েবি, কিন্তু আমি মনে করি এটা গায়েবি না, এটা আগের দিনের যে কোনো রাজা বাদশারা এই পোলঘাটাটা তৈরি করে গেছে, আর যারাই করছে খুব মজবুত করে করে গেছে। বর্তমানে এই ধরনের পোল খুব কম সংখ্যকই আছে বা এই ধরনের পোল এখন কেউ আর বানায় না। এটা Munshiganj এর একটা স্মৃতি হিসাবে আছে বর্তমানে এই পানাম পোলঘাটাটা।
দে লাভ দে, ওই সামনে যা, ওদিকে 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 ক্যামেরার সামনে,
দেখেন ডান পাশে কত সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্যটা। কিছু বাচ্চা কাচ্চা আছে বিকাল টাইমে খেলাধুলা করতেছে, লাফালাফি করতেছে, তারা খুবই আনন্দ পায় এই পোলঘাটায় এসে।
আর ওদিকে যাই নাকি ওদিকে গিয়ে লাভ দিতে হইব।
দেখেন কত অসাধারণ ভাবে তারা খেলাধুলা করতেছে, খুবই চমৎকার লাগতেছে দেখেন। উপর থেকে আবার জাম দিতেছে একটা পিচ্ছি, দেখেন খুবই তারা আনন্দ পায় পোলঘাটায় আসার পরে। আর চারপাশের দেখেন চিত্রটা কত অসাধারণ লাগতেছে, গাছ বট গাছটা খুব অসাধারণ লাগতেছে দেখেন দূর থেকে। আর আশেপাশের চারপাশের পরিবেশও কত সুন্দর দেখেন। দেখেন একটা লোক একটা পাতিল মানে ডেক ধুচ্ছে পানি দিয়ে।
খুবই অসাধারণ লাগতেছে। সাথে আবার একটা মহিলা আসছে দেখেন, হয়তোবা তাকে হেল্প করার জন্য আসছে, তার স্ত্রী হয়তো অথবা অন্য কেউ হইতে পারে, জানি না সঠিক। গ্রামে আসলে সবাই সবাইকে সবাইকে হেল্প করে। গ্রামে সবাই সবার সাথে সবাই মিলেমিশে চলে। এটা গ্রামের গ্রামের একটা মানে তাদের একটা বৈশিষ্ট্য, এটা তারা সবসময় বজায় রাখে। সবাই একত্রিত কাজ করতে পছন্দ করে আর তারা খুবই আনন্দ উপভোগ করে। দেখেন ওই যে কাজ করতেছে, একজন আরেকজনকে হেল্প করতেছে। আর চারপাশের ভিউটা দেখেন কত অসাধারণ লাগতেছে, দেখেন খুবই চমৎকারময়, বৈচিত্র্যময়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাহায্য করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও ভালো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। দেখেন এখানে আরেক।